আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা বগুড়া সদর উপজেলার গোকুল ইউনিয়নের পলাশবাড়ী গ্রামের পলাশবাড়ী ঈদগাহ মাঠের চিত্র। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি স্থানীয় মুসল্লি বড় ভাই যারা এখানে নামাজ আদায় করেছিলেন। নামাজের সময় আমি ড্রোন ফ্লাই করার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আবার এলো খুশির ঈদ উল ফিতর। সাম্য, মৈত্রী, শান্তি আর মুসলিম উম্মাহর ঐক্যের সওগাত নিয়ে প্রতি বছর আমাদের মাঝে উপস্থিত হয় এই খুশির ঈদ। এটি মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। এই দিন হিংসা বিদ্বেষ ভুলে যায় মানুষ, কাঁধে কাঁধ মিলিয়ে এক কাতারে দাঁড়িয়ে ছোট বড় বৃদ্ধ সবাই একসাথে নামাজে দাঁড়িয়ে যায়। ঈদ উল ফিতর একই সঙ্গে উৎসব ও ইবাদতের আধ্যাত্মিক স্বাদ নিয়ে যায় প্রতিটি মুমিনের মনে। ধর্মীয় মূল্যবোধে পরিবার, সমাজ ও রাষ্ট্রীয় ব্যবস্থাপনা শৃঙ্খলিত করে। ঈদের দিন সবাই দুঃখ কষ্ট ভুলে ঈদের নামাজ শেষে কাঁধে কাঁধ মিলিয়ে বুকে বুক মিলিয়ে কুশল বিনিময় করেন। দেশ ও জাতির উন্নয়ন মঙ্গল কামনা করে সবাই দোয়া করেন। দোয়া করেন পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বাবা মায়ের জন্য। হিংসা বিদ্বেষ ভুলে নিজের জন্য, দেশের ও বিশ্ব মুসলিমের জন্য আল্লাহর কাছে সাহায্য চাই। আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে জীবনে সব স্তরে রমজানের শিক্ষা বাস্তবায়ন করি। ঈদের চেতনায় মানবিকতাকে জাগ্রত করে ঈদের আনন্দ ভাগ করে নিই সবার সঙ্গে ভেদাভেদহীন সমাজ গড়ার প্রত্যয়ে। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।